আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত কয়েক পর্বে আমরা বাংলায় রচিত কিংবা অনুদিত বেশ কিছু সিরাত গ্রন্থ নিয়ে কথা বলেছি, যেগুলো পড়ার মতো বা এর কোনো আকর্ষণীয় দিক আছে সেগুলো বলেছি। তো এর প্রেক্ষিতে বেশ কিছু ভাই প্রশ্ন করেছেন যে অমুক অমুক সিরাতের কথা কেন বলা হচ্ছে না। তো আসলে মূল ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেক মানুষই তার সীমাবদ্ধতার ভেতরে বসবাস করে, এই সীমাবদ্ধতার বাইরে সে আসলে খুব কমই যেতে পারে। বাংলায় রচিত যত সিরাত আছে সবগুলোই যে আমি পড়েছি এমন না, যা পড়েছি তার সবগুলোকেই আমার ভালো লেগেছে বা এতে নতুন আকর্ষণীয় কিছু মনে হয়েছে এমনও না। আবার যেগুলোতে পড়েছি খুব ভালো লেগেছে সেগুলো সব কিছুই বলার সময় মনে থাকে এমনও না। কোনো বইকে সাজেশন করার ক্ষেত্রে কিংবা বলার ক্ষেত্রে আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে উর্দুতে একটা কথা বলে যে জিদ্দত ইয়া নুদরত, অর্থাৎ বইতে নতুনত্ব আছে কিনা কিংবা কোনো আনোখা আকর্ষণীয় কোনো কথা আছে কিনা। যদি এগুলো না থাকে তাহলে একই বিষয়ে একইভাবে লেখা একই তথ্য সমৃদ্ধ 10টা বই পড়ে রেফারেন্স বাড়তে পারে, কিন্তু নতুন কিছু তো জানা যাবে না। তো এই জন্য আমি যখন বলি তখন হুবহু একই মানের দুইটা বইয়ের কথা বলার তো কোনো দরকার নেই, যেখানে পার্থক্য আছে সেগুলো বলাই বেটার। তো আমি এটা বলছি না যে আমি যে বইগুলোর কথা বলি নাই সেগুলো কোনোটাই মানোত্তীর্ণ না, এমন না, বরং আমার পড়া হয়নি, সবগুলো পড়া হয়নি, যেগুলো পড়া হয়েছে তার সবগুলো ভালো লাগেনি, অথবা সবগুলো ভালো লাগলো সবগুলো বলতে মনে নেই। কিন্তু আজকে আমার মনে হলো যে আরও বেশ কিছু চমৎকার সিরাত আছে যেগুলো আমি পড়েছি এবং এগুলো সম্পর্কে একটু বলা দরকার। এবং বলা দরকার এই কারণে যে কিছু সিরাত আছে এমন যেটা এমন কোনো প্রকাশনী থেকে ছেপেছে যারা একটু অখ্যাত কিংবা তারা খুব বেশি প্রচার করেন না কিংবা তাদের লেখক অনুবাদক বিখ্যাত নন, ফলে এটা মানুষের সামনে আসে না, কিন্তু এই সিরাতগুলো আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ। যেমন আমি গতকালকে জানলাম যে মানাজির হাসান গিলানির যে আন-নাবিয়ুল খাতিম যেটা অনুবাদ হয়েছে সেটা এখন আর ছাপা হয় না। তো এটা তো খুব দুঃখজনক যে ছাপা হচ্ছে না কেন, তার মানে হয়তো চাহিদা নেই, তাদের আগেরগুলো চালাতে খুব কষ্ট হয়েছে, আর এটার খুব বেশি প্রচারণা আমি দেখিনি। তো এই জন্য আমি এই সিরাতগুলো নিয়ে একটু কথা বলতে চাই যেগুলো আসলেই ভালো এবং পড়ার মতো, আমরা যেন পড়তে পারি। প্রথমেই একটা সিরাতের কথা বলি যেটা গতকালকে আমার বলার পরিকল্পনা ছিল কিন্তু পরে মনে ছিল না, সেটা হচ্ছে কাজী সুলাইমান মানসুরপুরীর লেখা রহমাতুল্লিল আলামিন, 3 খণ্ডের একটা সিরাত। কাজী সুলাইমান মানসুরপুরী একজন আহলে হাদিস ধারার একজন গুরুত্বপূর্ণ আলেম ছিলেন এবং ইংরেজদের আদালতে তিনি বিচারক বা কাজী হিসেবে নিযুক্ত ছিলেন। ইংরেজি ভাষা জানতেন, ওরিয়েন্টালিস্টদের লেখাপত্র তখন পর্যন্ত যা প্রকাশিত হয়েছে এগুলো সম্পর্কে তার ভালো জানাশোনা ছিল। বিভিন্ন ধর্মগ্রন্থ সম্পর্কে তার প্রচুর পড়াশোনা ছিল, বিভিন্ন ধর্মগ্রন্থ এবং ধর্মের মহামানব যারা ছিল তাদের সম্পর্কে তার প্রচুর পড়াশোনা ছিল। এমনকি ওনার জীবনীতে মাওলানা ইসহাক ভাট্টি, যিনি ওনার জীবনী লিখেছেন, তিনি এক জায়গায় লিখেছেন যে একবার আর্য সমাজ এবং হিন্দুদের অন্য আরও বেশ কিছু সংগঠনের সাথে একটা বৈঠক হলো যেখানে মুসলমানরাও ছিল। আগে এমন হতো অনেক ইংরেজ আমলে যে বিভিন্ন ধর্মের লোকজন উপস্থিত হতো এবং প্রত্যেকে তাদের ধর্মের মহিমা বর্ণনা করা শুরু করতো। এবং এই ধারায় সবচেয়ে বিখ্যাত যিনি ছিলেন তিনি আহলে হাদিস ধারার আলেম আবুল ওয়াফা সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহ, উনি এগুলো করতেন।
তো সুলাইমান মানসুরপুরী একবার এমন একটা অনুষ্ঠানে গেলেন, পরে সেখানে তিনি রাম এবং রামায়ণ এগুলো সম্পর্কে যখন কথা বলা শুরু করলেন, হিন্দু পণ্ডিতরা অবাক হয়ে গেল যে উনি আমাদের এগুলো সম্পর্কে তো আমাদের চাইতে বেশি জানেন। এরকম পড়াশোনা ওনার ছিল। আরবি ক্ষেত্রে আরবি ভাষা, সাহিত্য এবং ইতিহাসের প্রাচীন প্রাচীন উৎসগ্রন্থ পর্যন্ত যেগুলো তখন পর্যন্ত ছাপা হয়ে এসেছে, এগুলো সবগুলো তার পড়াশোনা ছিল এবং নখদর্পণে ছিল। এই সিরাতটা লেখার ক্ষেত্রে তিনি সেগুলোকে সামনে রেখেছিলেন। তার মূলত পরিকল্পনা ছিল তিনি তিনটা সিরাত রচনা করবেন, একটা হবে অনেক বেশি বিস্তারিত, সেটা তিনি রচনা করতে পারেননি, এর আগে ইন্তেকাল করেছেন। আরেকটা হবে একদম সংক্ষিপ্ত, সেটা হচ্ছে মোহরে নবুয়াত, যেটার কথা আমরা গতকাল বলেছি। আরেকটা হবে মাঝামাঝি, সেটা হচ্ছে রহমাতুল্লিল আলামিন, যেটা তিন খণ্ডে ছাপা হয়েছে। রহমাতুল্লিল আলামিন লেখার মূল যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে প্রথম খণ্ডে তিনি নবীজির স্বাভাবিক জীবনী আলোচনা করেছেন, দ্বিতীয় খণ্ডে তিনি নবীজির পূর্বপুরুষদের বিবরণ দিয়েছেন এবং তাদের সম্পর্কে জানিয়েছেন যে তারা কারা, কেমন, কোথায় ছিলেন। এটা লেখার তিনি যদিও সেখানে নাম উল্লেখ করেননি, কিন্তু মূলত তিনি এখানে প্রাচ্যবিদদের বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছেন, যেটা উইলিয়াম মোর কিংবা মার্গিউলিথের সময় থেকে করা হচ্ছিল যে নবীজি মদিনার মক্কার কোনো উচ্চ বংশে আসেননি, নবীজি সেখানে নিম্ন বংশের ছিলেন, নাউজুবিল্লাহ। এই ধরনের অপবাদগুলো তিনি জবাব দিয়েছেন, কিন্তু ওরিয়েন্টালিস্টদের নাম বলেননি। আসলে রদের ক্ষেত্রে এটাও একটা তরিকা যে প্রশ্নটা না বলেই মূল জবাবটা দিয়ে দেওয়া, কারণ অনেক সময় একজন সাধারণ মানুষের সামনে বা বিভিন্ন আকলে মানুষ থাকে, বিভিন্ন স্তর থাকে মানুষের, অনেক সময় প্রশ্ন বলে রদ করলে তো হয় কি যে প্রশ্নটা মাথায় গেঁথে যায় কিন্তু জবাবটাকে শক্তিশালী মনে হয় না। এটারও একটা সম্ভাবনা থাকে যে একজন একটা সংশয় লিখে এরপর জবাব দিচ্ছেন, তো যিনি পড়তেছেন তার কাছে মনে হলো না সংশয়টা অনেক মজবুত, কিন্তু জবাবটা মজবুত হয়নি। বাকি সংশয় উল্লেখ করে নাম উল্লেখ করে জবাব দেওয়া, সেটারও একটা প্রয়োজনীয়তা আছে। দুটোই ভিন্ন প্রয়োজনীয়তার জায়গা থেকে, কোনোটাই নাকচ করার মতো না। তো দ্বিতীয় খণ্ডে তিনি এটা করেছেন। আর তিন নম্বর খণ্ডে তিনি নবীজির বিভিন্ন বৈশিষ্ট্য বলেছেন, যে নবীজির বৈশিষ্ট্যগুলো কি। এর মধ্যে একদম প্রথম বৈশিষ্ট্য তিনি যেটা বলেছেন যে নবীজির প্রথম বৈশিষ্ট্য এবং প্রধান বৈশিষ্ট্য হলো তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রসুল এবং নবী ছিলেন। এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এরপর অন্য বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছেন এবং সেখানে কোরআনুল কারীমের আয়াত, হাদিসের নস এবং আকল যুক্তি খাটিয়ে এগুলো সবগুলোকে একটা মিলিয়ে একটা আলোচনা করেছেন। এটা খুব চমৎকার <clears throat> একটা বই। এটা বাংলায় অনুবাদ হয়েছে অনেক আগেই, মদিনা পাবলিকেশনস থেকে তিন খণ্ডে অনুবাদ হয়েছে, কিন্তু ওই অনুবাদটা আমার ধারণা ইদানিং সাম্প্রতিক বছরগুলোতে ওইটা সম্পর্কে খুব বেশি আলোচনা বা আগ্রহ নেই, কিন্তু এটা পড়ার মতো একটা বই। এবং বলা যায় যে আধুনিককালে আরবে হোক ভারতবর্ষে হোক সিরাত রচনার ধারায় যে মোড়গুলো এসেছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ মোড় হচ্ছে সুলাইমান মানসুরপুরী এই বই। এটা আরবিতে অনুবাদ হয়েছে, ভারতবর্ষের বহু বিশ্ববিদ্যালয়ে এটা পড়ানো হতো, এখনও পড়ানো হয় অনেক জায়গায়, এবং খুবই গুরুত্বপূর্ণ একটা সিরাত। এতে উনি যে উৎসগ্রন্থগুলোর সাহায্যে আলোচনা করেছেন সেখানে হাদিসের উৎসগ্রন্থগুলোকে সামনে রেখেছেন, তারিখের গ্রন্থগুলো, সিরাতের গ্রন্থগুলো, এমনকি ভূগোল নিয়ে যে লেখা বইগুলো সেগুলো, আনসাবের বইগুলো, অর্থাৎ সকল ধরনের শাস্ত্রের বইগুলো সামনে রেখে তিনি কাজটা করেছেন। অর্থাৎ প্রথম একটা মজবুত প্রচেষ্টা বলা যেতে পারে ভারতবর্ষে এটা হয়েছে। এটা তিনি প্রথম খণ্ড প্রকাশিত হয়েছিল 1914 সালে, এরপরে খণ্ড আরেকটু পরে, এবং সর্বশেষ খণ্ড 30-এর দশকে ওনার ইন্তেকালের পরে সাইয়্যিদ সুলাইমান নদভীর ভূমিকা সহ প্রকাশিত হয়েছিল।
দ্বিতীয় একটা বইয়ের কথা বলতে পারি, এই বইটাও যদি এটাকে আমরা সিরাতের বই হিসেবে মনে হয় না, কিন্তু এটা মানে আমাদের মাথায় আসে না, কিন্তু এটা সিরাতের বই। সেটা হচ্ছে মাওলানা ইসমাইল রেহান, ওনার যে তারিখ উম্মতে মুসলিমা বিশাল ইতিহাসের গ্রন্থ লিখেছেন। এখানে শুরুতে, প্রথম খণ্ডের শুরুতে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লিখেছেন। তো এটাকে আলাদাভাবে যখন প্রকাশ করা হয়েছে ইত্তেহাদ প্রকাশনী থেকে, তখন দেখা গেল যে জীবনী অংশটাও প্রায় 500 পৃষ্ঠা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। তো এটা খুব চমৎকার একটা সিরাত, যদিও খুব সংক্ষিপ্ত। উনি মূলত ইসলামের তারিখ লিখতে যাচ্ছেন, শুরুতে প্রাসঙ্গিকভাবে সিরাতের আলোচনা করেছেন, কিন্তু চমৎকার সিরাতের অনেক বিষয়ে সংশয়ের জবাব দেওয়া আছে, শিয়াদের বিভিন্ন আপত্তির জবাব দেওয়া আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে বিশুদ্ধ উৎস থেকে দেখানোর জন্য তারিখ এবং হাদিস সবগুলো মাসাদির থেকে নিয়ে অনেক কথাকে উনি অল্প কথায় প্রকাশ করে দিয়েছেন। অর্থাৎ পড়লে বোঝা যায় যে উনি অনেক ঘেটে মূল মূল কথাগুলো বলে দিয়েছেন এবং এটা ভাষা অত্যন্ত প্রাঞ্জল। এই সিরাতটা আমরা পড়তে পারি। আরেকটা সিরাতের কথা বলা যেতে পারে, পাকিস্তানের জামাত ইসলামের একজন গুরুত্বপূর্ণ গবেষক ছিলেন নাইম সিদ্দিকী, তার লেখা বই ছিল মুহসিনে ইনসানিয়াত, যেটা বাংলা অনুবাদ হয়েছে মানবতার বন্ধু মহানবী নামে। এটা একটা অসাধারণ সিরাত এবং এই সিরাতের ভূমিকা লিখেছিলেন আবুল আলা মওদুদী। তো তিনি সেখানে বলছেন যে আমার জন্য গৌরব এবং গর্ব বা আমার জন্য নিজের বরকতের কারণ মনে করি যে এই সিরাতের ভূমিকার সাথে আমি একটু সম্পৃক্ত থাকতে পেরেছি। এখানে তিনি মূলত দেখিয়েছেন যে বিশ্ব মানবতার কল্যাণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটা কীভাবে ভূমিকা পালন করেছিল। তিনি যৌক্তিক আলাপ এবং কোরআনুল কারীমের আয়াত, হাদিসের নস এগুলো উদ্ধৃত করার মাধ্যমে পুরো আলোচনাটা সামনের দিকে নিয়ে গিয়েছেন। তো এটা খুব চমৎকার সিরাত, যারা নবীজির যেই মানবতা, মহানুভবতা এই ব্যাপারগুলো সম্পর্কে ধারণা পেতে চান তাহলে এই সিরাতটা পড়া যেতে পারে। ধারাবাহিক জীবনীর মতোই কিন্তু আবার জীবনীর সাথে বিশ্লেষণ এবং পর্যবেক্ষণ সেগুলোকে তিনি একত্র করে দিয়েছেন। আরেকটা গুরুত্বপূর্ণ সিরাত যেটা অনেক আগে প্রকাশিত হয়েছে এবং একসময় যখন বাংলায় অনেক বেশি ভালো ভালো সিরাত অনুবাদ হয়নি তখন এটা সবার ঘরে ঘরেই থাকতো, মানে আমি আমাদের ছোটোবেলায় অনেকের ঘরে দেখেছি, কিন্তু এখন যারা তরুণ প্রজন্ম বা নতুন তাদের কাছে এই সিরাতটা খুব বেশি হয়তো পরিচিত না। সেটা হচ্ছে বড় কাটারা মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন মাওলানা তোফাজ্জল হোসেন রাহিমাহুল্লাহ, তার লেখা বই হযরত মুহাম্মদ মুস্তফা সমকালীন পরিবেশ ও জীবন। এটা বিশাল কলেবরে বই, প্রায় 1000 পৃষ্ঠার বই। আমি ছোটোবেলায় আমাদের ঘরে ছিল, আমাদের এখনও আমাদের ঘরে আছে এবং অন্যদের ঘরেও ছিল। এই সিরাতটা যিনি লিখেছেন তিনি হচ্ছেন বড় কাটারা শাইখুল হাদিস ছিলেন, অনেক বড় আলেম ছিলেন এবং দীর্ঘ সময় নিয়ে প্রায় 20-25 বছরের মেহনত করে তিনি এই বইটা লিখেছিলেন এবং এরপর এটা সম্পাদনা এবং তাহকিক তাখরিজ করেছেন তার ছেলে। তো এই সিরাতটাতে দুইটা ভাগ। প্রথম ভাগটি হচ্ছে যে তিনি প্রাসঙ্গিক অনেকগুলো বিষয় আলোচনা করেছেন, আরবের অবস্থা কেমন ছিল, আরবের সামাজিক অবস্থা কেমন ছিল, তারপরে সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোকদের অবস্থা কেমন ছিল, তাদের প্রেক্ষাপট কী ছিল এবং আরবের যে পৌত্তলিকতা ছিল, আবার তার মধ্যে তাদের মানবিক গুণাবলীগুলো কেমন ছিল, নবীজি যে পরিবেশে বড় হয়েছেন সেই পরিবেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা কেমন ছিল, এগুলো সব আলোচনা করেছেন। তারপর কোরআনুল কারীম এবং হাদিস সংকলন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অর্থাৎ সিরাতের সোর্সগুলো আমাদের কাছে কীভাবে এসেছে এগুলো নিয়ে বলেছেন। এরপরে তিনি নবীজির ধারাবাহিক জীবনী বলেছেন। এটা একটা মৌলিক সিরাত এবং 1000 পৃষ্ঠায়, এবং তিনি ওরিয়েন্টালিস্টদের অনেক আপত্তির জবাব দিয়েছেন। আর তিনি যদিও একজন আলেম এবং মাওলানা, কিন্তু দেখা গিয়েছে ওরিয়েন্টালিস্টদের অনেক আপত্তি জবাব দিয়েছেন। মজিজার ইস্যুতে তারা যে আপত্তিগুলো করে বা তাদের প্রভাবিত অন্য লেখকরা করে বা বাংলা ভাষায় যারা করেছেন তাদেরও তিনি অনেক জায়গায় নাম উল্লেখ না করেই তাদের এগুলোর জবাব দিয়েছেন। এটা আবার পরে ইংরেজিতে অনুবাদ হয়েছে রাহনুমা প্রকাশনী থেকে। এই সিরাতটা আমরা পড়তে পারি, খুবই অসাধারণ একটা সিরাত এবং এটা পড়ার মতো, পাঠ্যতালিকায় রাখার মতোই একটা বই। আরেকটা মানে আকর্ষণীয় সিরাত যেটা হয়তো খুব বেশি প্রচারণা হয়নি এবং খুবই ছোট সিরাত, সেটা হচ্ছে প্যানফিল্ড প্রকাশনী থেকে গত 2 বছর আগে বা 1 বছর আগে প্রকাশিত নূরে দো জাহান একটা বই। এটা মূলত হচ্ছে হিজরি অষ্টম শতাব্দীর একজন বড় আলেম, বড় মুহাদ্দিস এবং সিরাত লেখক ইবনু সাইয়্যিদিন নাস রাহিমাহুল্লাহর লেখা। ইবনু সাইয়্যিদিন নাস রাহিমাহুল্লাহ আন্দালুসের মানুষ ছিলেন, পরে মিশরে হিজরত করেছেন এবং তিনি সিরাতের উপরে অনেক কাজ করেছেন। সিরাতের উপরে তার সবচেয়ে বিখ্যাত দুটা বই হলো উয়ুনুল আসর ফি ফুনুনিল মাগাজি ওয়াশ শামাইল ওয়াস সিয়ার এবং আরেকটা হলো নুরুল উয়ুন ফি তালখিসি সিরাতিল আমিনিল মামুন। তো পরেরটা হচ্ছে সংক্ষিপ্ত, প্রথমটা বড়। প্রথমটাতে তিনি হাদিসের আলোকে সিরাতের পুরো বিষয়গুলোকে বিশুদ্ধ বর্ণনার আলোকে সাজাতে চেয়েছেন এবং মূলত সেখানে তিনি দেখিয়েছেন যে ইবনু ইসহাক এবং ইমাম ওয়াকেদি তাদেরকে অনেক জায়গায় দুর্বল অনেকে বললেও, যদি ইবনু ইসহাকের ব্যাপারে ওইটাই স্বতঃসিদ্ধ মত না, বরং বিশুদ্ধ মত হচ্ছে তিনি একেবারেই পরিত্যাজ্য না, দুর্বল না, এবং কিন্তু ওয়াকিদি ব্যাপারে দুর্বলতার ব্যাপারে মোটামুটি সবাই বলেছেন। তো তিনি তাদেরকে পর্যালোচনা করে দেখিয়েছেন যে এর মানে এমন না যে তাদের মাধ্যম হতে যে সিরাতের বর্ণনাগুলো আমাদের কাছে এসেছে এটা একেবারে পরিত্যাজ্য কোনো বর্ণনা বা এটা সহি বর্ণনাগুলোর সাথে সাংঘর্ষিক। তিনি তুলনামূলক পর্যালোচনাটা বইয়ের শুরুতে করিয়েছেন এবং পরে বইয়ের ভিতরেও নানা জায়গায় দেখিয়েছেন। তো তার এই বইটা উয়ুনুল আসর খুবই চমৎকার একটা সিরাত, অনেক বিস্তৃত সিরাত, যারা আমরা আরবি পারি এটা আমরা পড়তে পারি, একজন মুহাদ্দিসের কলমে এবং ওই সময়ের সবচেয়ে প্রভাবশালী মানুষদের একজন, তার কলমে এটা বের হয়েছে। কিন্তু আমি যে বইটার কথা বলছি নূরে দো জাহান, এটি মূলত হচ্ছে আমাদের ইরফান জিয়া ভাই, তিনি অনুবাদ সংকলন এবং অনুবাদ করেছেন। তো এখানে উনি ওই দুই সিরাত থেকে নবীজির সংক্ষিপ্ত জীবনীটা তুলে আনার চেষ্টা করেছেন। 100-150 পৃষ্ঠার বই, 150 পৃষ্ঠা নয়, এর চাইতে কম। এখানে মূলত প্রথম দিকে হচ্ছে নবীজির সংক্ষিপ্ত জীবনী 50 পৃষ্ঠার মধ্যে সেরে দেওয়া হয়েছে। এরপর নবীজির প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করা হয়েছে, যেমন নবীজির আখলাক কেমন ছিল, নবীজির শামাইল কেমন ছিল, নবীজির স্ত্রীরা কারা ছিলেন, নবীজির আত্মীয় কারা ছিলেন, নবীজি বিভিন্ন জায়গায় রাষ্ট্রদূতদেরকে পাঠাতেন, এই দূতরা কারা ছিলেন, নবীজির অস্ত্রশস্ত্র কী ছিল, সাজ সরঞ্জাম কী ছিল, নবীজির কাছে ঘরে ব্যবহারের মতো জিনিসপত্র কী ছিল, এগুলো সবগুলো সম্পর্কে আলোচনা আছে। ফলে একদম সংক্ষেপে, বিস্তারিত বর্ণনা কোনো ইয়ে নেই এবং প্রত্যেকটা রেফারেন্স দেওয়া আছে। খুবই সংক্ষেপে নবীজির পূর্ণাঙ্গ জীবন এবং নবীজির পূর্ণাঙ্গ জীবনের বিভিন্ন দিক সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা হয়ে যায়। আমি গতকালকে একটা কথা বলেছিলাম যে সিরাতের প্রথম দিকে আমাদের সংক্ষিপ্ত কোনো সিরাত পড়া উচিত, তো সেখানে এই বইটার কথা বলা দরকার ছিল, কিন্তু আমার কালকে মনে ছিল না। তো এই বইটা আমরা একদম শুরুতে যারা পড়তে চাই তারা পড়তে পারি, মাঝে এসে যারা পড়তে চাই তারাও পড়তে পারি। এটা একটা গুরুত্বপূর্ণ সিরাত, নূরে দো জাহান, প্যানফিল্ড প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে।
আরেকটা বই, এটাও বাংলা অনেকবার অনুবাদ হয়েছে, বিভিন্ন প্রকাশনী থেকে অনুবাদ আছে, সেটা হচ্ছে ডক্টর মোস্তফা সিবাই রহিমাহুল্লাহ, যিনি সিরিয়ার একজন বিখ্যাত আলেম ছিলেন এবং তার বিখ্যাত বই আমরা যেটা জানি যে সুন্নাত ওয়া মাকানাতুহা ফিত তাশরি' আল ইসলামী এর লেখক। তার বই আছে সিরাতুন নববিয়্যা দুরুসুন ওয়া ইবার, অর্থাৎ সিরাতে নববী থেকে বিভিন্ন শিক্ষা নিয়ে বইটা লেখা, ছোট কলেবরে 150-200 পৃষ্ঠার মধ্যেই এই বইটা আমরা পড়তে পারি। একাধিক প্রকাশনী থেকে অনুবাদ আছে, বইটা খুবই চমৎকার। ইবনু হাজম আন্দালুসির নাম আমরা শুনেছি, অনেক বড় আলেম ছিলেন এবং কিছুটা ব্যতিক্রমী মেধার ছিলেন, প্রচণ্ড মেধা এবং ব্যতিক্রমী মেধা। তো ওনার লেখা বই আছে জাওয়ামিউস সিরা, এটাও সিরাতের একটা গুরুত্বপূর্ণ সংকলন এবং ওনার প্রভাবশালী কলমেই লেখা। এটা বাংলা অনুবাদ হয়েছে। এটা আমাদের জন্য খুব মানে সুখবর যে ক্লাসিক্যাল বইগুলো বাংলা অনুবাদ হচ্ছে। তো আমরা যারা ক্লাসিক্যাল বইগুলোর সাথে সম্পর্ক রাখতে চাই তারা এই বইটাও পড়তে পারি। ইবনু হাজম আন্দালুসির লেখা, এটা মামুনুর রশিদ নদভী ভাই তিনি অনুবাদ করেছেন, এই বইটাও আমরা পড়তে পারি। সিরাতের সাথে প্রাসঙ্গিক, অর্থাৎ সরাসরি নবীজির জীবনী নয়, কিন্তু নবীজির জীবনী কোনো একটা দিক নিয়ে আলোচনা হয়েছে বিভিন্ন বইতে, এই জাতীয় অনেক বই আমরা সংগ্রহ করতে পারি। আমি একটা বইয়ের কথা বলতে পারি, সেটা হচ্ছে শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহর লেখা আর রসুলুল মুআল্লিম ও আসালিবুহু ফিত তালিম। শিক্ষক হিসেবে নবীজি কেমন ছিলেন এবং তার শিক্ষা পদ্ধতি কী ছিল, এটা নিয়ে তিনি বইটা রচনা করেছেন। আমরা জানি যে শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ খুব বেশি মৌলিক রচনা সংকলন করেননি, তিনি বেশিরভাগ সময় তাহকিক তাখরিজের কাজ করেছেন। তার অল্প কিছু মৌলিক রচনা আছে এবং সংকলন ধর্মী রচনা আছে, কিন্তু সেগুলো প্রত্যেকটাই অসাধারণ এবং বারবার পড়ার মতো। তার যদি কিমাতুজ্জামান ইনদাল ওলামার কথা বলি কিংবা সাফাহাত মিন সবরিল ওলামার কথা বলি, এগুলো অনেকবার পড়ার মতো বই। মানে এবং বলা যায় যে পুরো সমুদ্র সেচে ঝিনুক এবং মণিমুক্তাকে তিনি একত্র করে দিয়েছেন। তো এই বইতে তিনি দেখিয়েছেন যে নবীজির শিক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য কী ছিল, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এই বইটা একাধিক প্রকাশনী থেকে অনুবাদ হয়েছে, আমরা সেগুলো সংগ্রহ করতে পারি। নবীজি তরবিয়ত কীভাবে করতেন, ছাত্রদের মনস্তত্ত্ব বুঝে বা সাহাবীদের মনস্তত্ত্ব বুঝে তাদেরকে নতুন বিষয় কীভাবে আগ্রহী করে তুলতেন, কীভাবে কখনো তাদেরকে প্রশ্নের মাধ্যমে শেখাতেন, কীভাবে কখনো বিবৃতির মাধ্যমে শেখাতেন, নানা বিষয় নিয়ে উনি আলোচনা করেছেন। এবং শুধু নবীজির জীবন না, পাশাপাশি তিনি ইতিহাস থেকে পরবর্তীতে মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম, তাদের জীবনী থেকে বিভিন্ন তথ্য এনে দেখিয়েছেন যে তারা এটাকে আবার কীভাবে বিশ্লেষণ করেছেন এবং এই ঘটনার সাথে প্রাসঙ্গিক কোনো ঘটনা থাকলে সেটাকে একত্র করে দিয়েছেন। ফলে এটা শুধু একটা বই না, এটাকে আমি বলবো যে পুরো ইসলামিক তুরাস ঘেটে নির্মাণ করা এমন একটা মণিমুক্তার একটা সমাহার, যেখানে একজন পাঠক সে এক লহমায় পুরো ইসলামিক তুরাসে ঘুরে আসতে পারবে। এবং শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ সবগুলো বই এমন, তিনি যখন রিসালাতুল মুস্তারশিদিনের হাসিয়া লিখছেন, 14 পৃষ্ঠার বইকে, 14-15 পৃষ্ঠার বইকে অনেক বড় করেছেন, তো সেখানেও দেখা যায় যে পুরো ইসলামী তুরাসটাকে উনি ঢুকিয়ে দিয়েছেন। সেখানে কবিতা আছে, সেখানে ইতিহাস আছে, সেখানে হাদিস আছে, ফিকহ আছে, সব ধরনের আলোচনা তিনি নিয়ে এসেছেন। তো আমরা যদি কেউ আরবি না পারি, আমরা অন্তত বাংলায় এই বইটা পড়তে পারি এবং এটা আমি বলবো যে পড়া উচিত। আমরা বলছি যে সিরাতের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সিরাতগুলো আমাদের বারবার পড়া উচিত, দেখা উচিত।
সর্বশেষ বই যেটা বলবো, এই বইটা আমার কাছে ভালো লেগেছে, এর ভাষা শৈলী অত্যন্ত চমৎকার এবং উপস্থাপনা সুন্দর। সেটা হচ্ছে একটা তুর্কি সিরাতের ইংরেজি অনুবাদ থেকে বাংলা অনুবাদ, যেটা তুর্কি ভাষায় রশিদ হাইলামেজ তিনি লিখেছিলেন এবং ইংরেজি অনুবাদ হচ্ছে prophet Muhammad Sultan of hearts. এটাকে মাকতাবাতুল ফোরকান থেকে অনুবাদ হয়েছে। অনুবাদটা খুব চমৎকার এবং মূল ভাষা শৈলী এটা অত্যন্ত প্রাঞ্জল। সম্ভবত দুই খণ্ডে অনুবাদ হয়েছে সম্ভবত। তো এটা আমরা পড়তে পারি। আমি যখন পড়েছি আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো আজকে কয়েকটা সিরাত সম্পর্কে কথা বললাম। আমি আবারও বলছি, আমি যা বলছি সেগুলোই চূড়ান্ত না, এর বাইরে আরও অনেক সিরাত আছে। আমি কোনোটার কথা বললি নেই তার মানে এটাকে আমি অবজ্ঞা করি, ব্যাপারটা এমন না, কিংবা এটাকে আমি গুরুত্ব দিই না, ব্যাপারটা এমনও না। এবং এটা নিয়ে কেউ আহত হওয়ারও কিছু নেই, কারণ প্রত্যেকে, আমি তো বললামই যে মানুষ ব্যক্তিগত জায়গা থেকে তার সীমাবদ্ধতা সহকারে আলোচনা করে। তো কেউ যদি মনে করেন যে এর চাইতেও আরও কয়েকটা সিরাত আছে সেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে আলোচনা করা দরকার, তাহলে আলোচনার পথ তো সবার জন্যই খোলা, আপনারা আলোচনা করলেই হয়। অমুক কেন এটা নিয়ে আলোচনা করে নাই, এটা মনে হয় খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।